নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমি বানাবো আবার গাজরের হালুয়া। দেখো, এই যে মেয়ে সব রেডি করে দিয়েছে, ও সব কিছুই নিয়ে এসছে। বলছে আমার খুব খেতে ইচ্ছে হচ্ছে মা গো, তুমি বানাও, হেভি টেস্টি, হ্যাঁ হেভি ভালো লাগে। তা এই যে বাদাম আছে, চিনে বাদাম, আর এটা আছে কিশমিশ, ধুয়ে সব রাখা হয়েছে। আর এটা আছে ঘি, এটা মটন ঘি। এই ঘিটা না কোনোদিনও খাইনি জানো তো, কিনে কীরকম হবে জানি না। লোকটা বললো আমরা খাই, খুব ভালো ঘি, খাননি তো কোনোদিন, আবার নিয়ে দেখেন। ঠিক আছে চলো নিয়ে এলাম। এটা আছে এখানে 100 গ্রাম ঘি। আর আমার আগের ঘি আনা ছিল এইটা, একটু অল্প আছে, এই ঘিটা গলিয়ে নিলাম আমি, এটা দেবো। এটাও খুব, এটা বাড়ির তৈরি করা ঘি। তা মানে আমার বাড়ির না, এটা মানে কোনো গোয়ালা বাড়িতে বানায়, তার বাড়ির ঘি এটা। তো আমি এখন আগে দিয়ে দেবো ঘি, অল্প ঘি, এই ঘিটাই দিয়ে দেবো। এটা দিয়ে আমি কিশমিশ আর বাদামটা একটু ভেজে নেব। হ্যাঁ, তো চলো আমি কড়াতে তেল দিয়ে দিই, ঘি দিয়ে দিই। তো বন্ধুরা, এই যে এখন আমার ঘিটা গরম হয়ে গেছে, আমি দেখাতে পারি আমি স্ট্যান্ডে রেখেছি মোবাইলটা। আমি আগে দিয়ে দেবো, বাদামটা তো ভাজাই আছে, আমি কিশমিশগুলো দিয়ে একটু হালকা ভেজে নেব। বাদামগুলো দিয়ে দিই সাথে, একটুখানি একসাথেই দিয়ে দিলাম, হালকা একটু ভেজে নেব। তো আমি বাদামটা ভেজে নিয়ে তুলে নিয়েছি। আর বাদামটা আর কিশমিশটা এখন আমি দিয়ে দিলাম তেজপাতা, তার সঙ্গে দিয়ে দিলাম এলাচ আছে, এটা থেতো করে নিয়েছি, একটু মুখটা ফাটিয়ে নিয়েছি, এটা হবে। এখন তোমাদের আমি দেখাতে পাচ্ছি না, আমি এটা উঁচু করেই দেখাই। এই দেখো, এটা স্ট্যান্ডে আছে তো ভয় লাগছে যে আবার খুলে টুলে পড়ে যায়। এই দেখো এতটা আমি ঘি দিয়েছি, এই দেখো ঘিটা বুঝতে পারছো তো, ঘি কিন্তু অনেক পরিমাণে বেশি আছে। হ্যাঁ, মানে 100 ঘিয়ের মতন আছে। আগেরটা মিলিয়ে দিয়েছি, এই নতুনটার থেকে একটু কম দিয়েছি। যাই হোক, তো এখন আমি ওটা আমার হয়ে গেছে, আমি এখন দিয়ে দেবো গাজর। গাজরটা ইয়ে করা আছে, গ্রেট করা আছে, খুব সুন্দর করেছে।
এটা যাই খাও না কেন নিত্য নতুন বানিয়ে খরচ আছে, তা সব সময় তো সম্ভব হয় না। তো মেয়ে যখন বললো যে মা আমি নিয়ে আসবো, অসুবিধা নেই, খেতে যখন যা ইচ্ছে হয় তখন একটু বানালে ভালো হয়, আমারও একটু ভিডিওটা করা হয়, হ্যাঁ ভালো। আবার নিত্য নতুন একটু কিছু না দেখালেও সেটাও ভালো লাগে না। তা বানাতে জানি তো অনেক কিছুই, তুমি এখন আমি সেগুলো আর কি এই সময়ের দরকার, অনেক ব্যাপার আছে না, তা আমি দেখাবো। আমার খুব ইচ্ছে ছিল যে আমি একটু ছানার চুষি করে আমি তোমাদের দেখাবো কি করে সেটাকে রসমালাই করব আমি, কিন্তু করব এখন দেখি কবে করা যায়। একদিন আবার হুট করে আবার দেখাবো তোমাদের। নানান রকম অনেক রকম জানি খাবার মিষ্টি বানানো, সেগুলো বললে তো হবে না, তোমাদের দেখাতে হবে, নাহলে তো তোমরা সেটা বিশ্বাস করবে না। যাই হোক করব, সব কিছুই সময়ের দরকার। তো চলো আমি এটা এখন ভেজে নিই। তো এটা আমার দেখো ঘি দিয়ে এখন এটা ভাজা হয়ে গেছে, ঠিক আছে, বুঝতে পারছো? দেখো এই যে খুন্তিটা দেখো কেমন চকচক চকচক করছে। যাই হোক, আমার যেরকম আর কি কিছু আলু ভাজা করে যতটা পরিমাণে তেল লাগে, ওর থেকে একটু বেশিই তেল আছে, ঘি আছে এর মধ্যে। হ্যাঁ, তা এখন আমি দিয়ে দেব দুধ, লিকুইড দুধ। এই যে এখানে 500 দুধ আছে, এই যে 500 দুধ আছে। দুধটা আমি ফুটিয়ে রেখেছিলাম, এবারে আমি এটা দিয়ে দিচ্ছি, পুরোটাই দিয়ে দেবো আমি। 500 গ্রাম ঘিটা দুধটা দিয়ে দিলাম। এবারে এটা একটু জোর করে দেবো, হাই করে দেবো আগুনটা। দেখো কি সুন্দর হলুদ হয়ে গেছে। আর এটা ফুটুক, ফুটে গেলে পর তখন আমি দিয়ে দেবো তোমার এই যে যেগুলি ইয়ে আছে, ফ্রুটগুলি আমার ফ্রাই করা আছে, ওগুলি দিয়ে দেবো। আর চিনি আমি এতটা নিয়েছি, এই হ্যাঁ, এর আগে একবার করেছিলাম, জানো তো, খুব মিষ্টি হয়ে গেছিলো, মানে দাঁত যন্ত্রণা শুরু হয়ে যায়, এত মিষ্টি। তা আমি ভেবেছি যে এবার যখন করব তখন এতটা মিষ্টি আমি দেব না, এতটা চিনি আমি দেব না। এর আগে আমি করেছিলাম, তখন কিন্তু আমি আমুল দুধ দিয়ে করেছিলাম, গুঁড়ো। তা সেটাও হালকা একটু জল দিয়ে আমি গুলিয়ে নিয়েছিলাম। তা এটা আর আমার গোলানোর কোনো ব্যাপার নেই, এটা লিকুইড দুধ, এটা আমুল তাজা আছে, সেই আমুল তাজার দুধের প্যাকেটের থেকে এটা নিয়েছি। কারণ তোমাদের যেটা আমি করছি সেটা আমাকে বলতেই হবে, এটা গরুর দুধ না, হয়তো অনেক সময় ভাববে আমি বললাম না কি দুধ, লিকুইড তো ঠিকই, কিন্তু এটা গরুর দুধ না ছাগলের দুধ সেটা কি করে বুঝবে, তার জন্য একটু বলাটা ভালো। তো চলো আমার একটু ঝোলটা, এটা দুধটা যখন একটু শুকিয়ে আসবে তখন আমি ইয়ে দিয়ে দেবো, চিনি দিয়ে দেবো। এখন এই যে ফুটে গেছে, ফুটে গেছে, তো আমি এখন এই যে এটা দিয়ে দেবো, বাদাম আর কিশমিশ পুরোটাই দিয়ে দিলাম। অনেকটা ঘি আছে এর মধ্যে, তাহলে ওইটা একটু নরম হবে, কিশমিশগুলো একটু নরম হয়ে যাবে। তো চলো একটু এটা শুকিয়ে আসুক, তারপর আবার দেখাচ্ছি। তো এই যে ইয়েটা দুধটা অনেকটা শুকিয়ে এসছে, অল্প একটু ঝোল ঝোল আছে। তো আমি এখন স্বাদ মতন লবণ দিয়ে দেবো। এই দেখো লবণটা আমি দিইনি, এখন আমি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো ওর উপরেই চিনি, বেশি মিষ্টি হোস না। এবারে আমি নাড়াচাড়া করব। ঠিক আছে, এবার এটা আমি দুধটা আর একটু শুকিয়ে নেব। তো বন্ধুরা দেখো একদম পুরো হয়ে গেছে, পুরো কমপ্লিট। রসটা দুধটা পুরো টেনে গেছে, হ্যাঁ, আর পুরো তৈরি হয়ে গেছে। দেখো কত সুন্দর লাগছে।
ঠিক আছে, দেখো তোমরা বুঝতে পারো পুরো তেল তেল করছে, ঘি আছে। আবার এটা দুধটা, যে দুধটার থেকেও অনেকটা ঘি বেরিয়েছে। হ্যাঁ, কত সুন্দর হয়ে গেছে। ব্যাস, এটা আমার পুরো কমপ্লিট। এখন আমি এটা দিয়ে জানো রুটি খাবো, রুটি। তো চলো আমি খাবো, তোমরা দেখবে।
में, लेकिन पिछले मैच में उनसे मात्र एक ही ओवर कराया था कप्तान ने।
তো আমি এখন খাবো, গরম গরম বানিয়েছি, এখন আমি খাবো, ঠিক আছে।
तो आज देखना यह है कि आज किस तरह की लेंथ है सैम करन। तो चलिए रन चेज यहां शुरू होने को है।
এই যে খানিকটা নিয়ে নিলাম,
एक स्लिप तैनात है, सैम करन चले और सामने है विराट कोहली।
রুটি দিয়ে খাবো, খুব ভাল লাগছে। রুটি নিয়ে নিলাম,
लेंथ अच्छी थी ये। शुरू में नई गेंद के साथ थोड़ा सा इसी लेंथ पे आप टारगेट करना चाहेंगे।
ছিললাম। ও গরম, খুব গরম।
इसी बॉल के बारे में बात कर रहा था मैं, जो बॉल लेफ्ट हैंड फास्ट बॉलर डालता है और जो एंगल के साथ बाहर जाता है विराट कोहली को थोड़ी मुश्किल आ सकती है उनको ये बॉल में। लेंथ हल्की खींची हुई, वो सेम बॉल शायद स्लिप के पास जाती। स्विंग करा के बॉल अंदर लाते हैं टीम की ताकत है, थोड़ा सा स्पेस मिलता है इनको।
আমার ছেলে হাসছে।
तो विराट कोहली पैड से बहुत बढ़िया खेलते हैं, उसके आसपास भी एंगल दिया, चौका मारेंगे।
সত্যি এত কিছু বানাই দেখাই, কিন্তু খাই না তো, খাওয়াটা দেখাই না।
बहुत उम्दा प्लेयर है लेग साइड के विराट कोहली।
দেখাতেও হয়, বন্ধুদের সবই দেখানো যায় না।
ओ, क्या कर दिया यहाँ पे सैम करन ने, तो अपना काम कर दिया था।
তো দারুণ হয়েছে, আমার মনে হয় এবার একটা মনে হয় বেশি ভালো হয়েছে।
जॉनी बेयरस्टो, बहुत बड़ी विकेट थी ये।
খুব মানে ঘিয়ের গন্ধ যেরকম আসছে, খুব সুন্দর হয়েছে।
सैम करन जो बोल रहा है कि मेरा बात सुन रहा था, पर जॉनी बेयरस्टो उसको साथ नहीं दिया।
তা নিজে করেছি তো সুন্দর তো হয়েছেই, বুঝতেই পারছো জিনিসটা।
ये बॉल पे काफी इजी कैच है इंटरनेशनल के लिए, स्लिप फील्डर को पकड़नी चाहिए थी।
এবার তোমরা একদিন করে খাও।
ये प्लान ठीक था, बिल्कुल सही प्लान था। दूर रखो, वाइड डालो और विराट को बोलो रीच आउट करके शॉट लगाओ।
দুধটা যখন ঢেলে দেবে মনে হবে কি কেমন একটা চলে আসে কালারটা, হলুদ, কেমন একটা মানে খিচুড়ির মতন হয়ে যায়।
कराया भी वो काम, निक लगा, बेस्टो खड़े थे और कैच पकड़ना चाहिए था, अच्छी हाइट से आया था।
কিন্তু ওটা ভাববে না, যখন দুধটা একটু শুকিয়ে আসবে জাল দিতে দিতে, তারপরে চিনিটা দেবে।
आप नहीं छोड़ेंगे, आप कहाँ छोड़ने वाले हैं। इस शॉट पे विराट कोहली की मोहर लगी है।
নাহলে দুধটা কেটে যায়, অনেক সময় দুধটা কেটে যায়। ওই জন্য আমি সব কিছু পরেই দিয়েছি। দেখো কত সুন্দর, দেখো
देखिए बार बार गलती नहीं करेंगे, बार बार गलती नहीं करेंगे। विराट कोहली है, लगभग 700 रन बनाए थे अभी वर्ल्ड कप जो गया है, लगभग 700 रन।
দারুণ।
गजब के फॉर्म में थे, अच्छा खींच के मौका गवाया पंजाब के फील्डरों ने, पर उसके बाद क्या किया विराट कोहली ने, ड्राइव लगाया, वहां 4 मिले।
এইসব জিনিস তো আর একবারে খাওয়া যায় না, রেখে রেখে খেতে হয়।
ड्राइव मारना पसंद है, पर अगर बॉल ज्यादा लेट मूव करेगा तो फंस भी जाते हैं, कभी कभी फंसते हैं वहां पे।
তো চলো এখন আমি খাই।
अब।